আসসালামু আলাইকুম। আচ্ছা, তুমি কি জানো যে বাংলাদেশের ওপরে একটা বিড়াল বসে আছে? ওকে, চলো আজকে তোমাকে এক্সপ্লেন করব যে বাংলাদেশের ওপর কোথায় একটা বিড়াল বসে আছে। আচ্ছা, আমার পেছনে এই যে এখানে একটা ম্যাপ দেখতে পাচ্ছ, আমি যদি ম্যাপটা একটু বলার চেষ্টা করি, হ্যাঁ বিড়ালের কাহিনী অবশ্যই বলবো, তার আগে চলো ম্যাপের থেকে একটু দেখার চেষ্টা করি। একটু যদি খেয়াল করে দেখো, এইটা হচ্ছে যে কোনো ম্যাপে একটু মনে রাখবা যে উপরের দিকটা সবসময় উত্তর দিক হয়, রসৌতে উপর, রসৌতে উত্তর, উপরের দিকটা সবসময় কোন দিক হয়? উত্তর দিক। আচ্ছা, তাহলে নিচের দিকটা, সবচেয়ে নিচের দিকটা হবে হচ্ছে দক্ষিণ, এটাতে কোনো সন্দেহ নাই। আর আরেকটু কথা মনে রাখবো যে উত্তরের ডানে যে দিকটা থাকে, উত্তরের ডানের দিকটাকে বলে হচ্ছে পূর্ব, তাহলে এই দিকটা হচ্ছে পূর্ব দিক। আর পূর্বর এই বামে যেটা থাকবে এটাকে আমরা বলবো হচ্ছে পশ্চিম দিক। আচ্ছা, তাহলে দিক পরিচিতি আমাদের হয়ে গেল। আমরা আবারও একটু বলি, একটা হচ্ছে রস্যৌতে উপর, রস্যৌতে উত্তর। উপরের দিকটাকে আমরা সবসময় বলবো উত্তর দিক, আর উত্তরের ডানে যেটা থাকবে ডানে সেটাকে আমরা বলবো হচ্ছে পূর্ব দিক। আর বামে যেটা থাকবে, পূর্বের বামে ডেফিনেটলি হবে হচ্ছে পশ্চিম, আর উত্তরের নিচে যেটা থাকবে সেটাকে বলবো হচ্ছে দক্ষিণ। তাহলে এইটা যদি আমাদের মাথায় থাকে, বাংলাদেশের বাউন্ডারিটা মনে রাখা খুবই ইজি হবে। প্রথমেই দেখি যে উপরে বিড়ালটা কোথায় বসে আছে। ওকে ফাইন, আবারও বলি, বাংলাদেশের উপরে একটা বিড়াল বসে আছে। এন্ড বিড়ালটা বসে কে কি করতেছে জানো? বিড়ালটা বসে ম্যাও ম্যাও করতেছে। কি করতেছে? ম্যাও ম্যাও করতেছে। ওকে ফাইন, ভাই এটা কি বললেন, কোথা থেকে পাইছেন এই কথা? চলো সেটাই একটু এক্সপ্লেইন করি যে বাংলাদেশের উপরে বিড়াল কোথায় বসে আছে। এম ফর হচ্ছে Meghalaya, M for Meghalaya, A for Assam, A for Assam and W for West Bengal, W for হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। তাহলে বাংলাদেশের উপরে ভারতের যে তিনটা রাজ্যের বাউন্ডারি আছে তাদেরকে আমি সংক্ষেপে বলতে পারি ম্যাও। তাহলে একটু যদি আমরা মনে রাখি যে বাংলাদেশের ওপরে একটা বিড়াল বসে আছে, এন্ড বিড়ালটা বসে কি করতেছে? ম্যাও ম্যাও করতেছে। And M for Meghalaya, A for Assam and W for West Bengal. Okay fine, চলো আমরা চলে আসি একটু পূর্বে। এই পূর্বেটা কিন্তু দেখো তুমি বা আমি আমাদের হাতের ডান দিকে পড়তেছে, এন্ড ডান দিকে যখনই পড়ে, একটা কথা তোমরা জানো যে ডান হাত চুলকালে কিন্তু টাকা আসে, এই কথাটা আমরা শুনছি ডেফিনেটলি। ওকে ফাইন, তাহলে ডান হাত চুলকালে তো টাকা আসে, রাইট? তাহলে এখন কিন্তু টাকা কেউ ক্যাশে দেয় না, এখন টাকা থাকে কোথায়? টাকা থাকে এটিএম কার্ডে। টাকা কোথায় থাকে? এটিএম কার্ডে থাকে। তাহলে আমরা যদি একটু মনে রাখি যে হাতের ডানে কি আছে বলতো? হাতের ডানে আছে এটিএম কার্ড। আচ্ছা ভাইয়া, এটা কি বললেন? এ ফর হচ্ছে আবারও Assam, A for Assam, T for Tripura, T for Tripura and M for Mizoram, M for Mizoram. Okay fine, ঠিক আছে। তাহলে আমাদের A T M and last C, C for হচ্ছে চীন, চীন হচ্ছে মায়ানমারের একটি রাজ্যের নাম, সি ফর চীন। তাহলে হাতের ডানে যেগুলো আছে আমরা মনে রাখতে পারি A for Assam, T for Tripura and M for Mizoram. Okay, and C for হচ্ছে চীন। তাহলে এখন দেখো অনেকে আমাকে বলবে যে ভাইয়া আপনি তো উপরে এম দিয়ে বলেছেন মেঘালয় আর নিচের এখানে এম দিয়ে বলেছেন মিজোরাম, আমি কখন কোনটা কিভাবে বুঝবো যে কোনটা উপরে আছে আর কোনটা ডানে আছে? দেখো এই কথাটা তুমি যদি একটু মনে রাখো যে মেঘ, এই আমাদের যে মেঘ থাকে, মেঘটা সবসময় কোথায় থাকে বলতো? মেঘ থাকে ওপরে, মেঘ থাকে মাথার ওপরে। তাহলে বাংলাদেশের ওপরে যেটা আছে এম ফর মেঘ থেকে মেঘালয়, আর তাহলে ডানে যেটা আছে সেটা অন্যটা, অর্থাৎ সেটাকে বলতে পারি আমরা মিজোরাম। ওকে, তাহলে চলে আসো, আমাদের দুইটা বাউন্ডারিজ কিন্তু ক্লিয়ার হয়ে গেছে। ওকে, এন্ড পশ্চিমে কি থাকবে বলতো? পশ্চিমে সবাই পারার কথা, পশ্চিমের পুরাটা জুড়েই আছে ভারতের পশ্চিমবঙ্গ। পশ্চিমের পুরাটা জুড়েই কোন রাজ্য? ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গ। এইটা মনে রাখা মনে হয় পৃথিবীতে সবচেয়ে ইজিয়ার কাজ, যে বাংলাদেশের পশ্চিমে কোন রাজ্যের বর্ডার? পশ্চিমবঙ্গের বর্ডার। ফাইনালি লাস্টে নিচে দক্ষিণ, এন্ড এইটাও মনে হয় আমার বলে দেওয়ার অপেক্ষা আর রাখে না। বাংলাদেশের নিচে আমরা যদি একটু বলার চেষ্টা করি, এই যে নিচে নীল জলরাশি, তার মানে দক্ষিণে কি আছে ভাই? বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর। তাহলে বাংলাদেশের একদম নিচে আছে বঙ্গোপসাগর। এন্ড লাস্ট আরেকটা কথা মনে রাখতে হবে, বাংলাদেশের নিচে আরেকটা রাষ্ট্র আছে। দেখবা যে মাঝে মাঝে মায়ানমার নামক যে দেশটা আছে তারা কিন্তু সেন্ট মার্টিন নিয়ে টানাটানি শুরু করে দেয়, তাই না? অর্থাৎ তারা দাবি করে যে সেন্ট মার্টিন তাদের মধ্যে পড়ছে। তো মনে রাখবো এখানে একটু এই যে নিচে, এবং আরো একটা কথা যদি একটু বলি বলে নেই, সেটা হচ্ছে যে আমাদের বর্তমানে বাংলাদেশে যারাই বসবাস করতেছে সবচেয়ে নিচু প্রজাতির মানুষ আমরা মনে করি, এবং এটাও মনে রাখার সুবিধার্থে, মানুষ কেউই ছোট না, আমাদের যারাই আছে এখন বাংলাদেশে আমরা সবচাইতে নিচু প্রজাতির মানুষ মনে করি রোহিঙ্গাদেরকে, তাই না? পচানোর সুবিধার্থে আমরা ফ্রেন্ডদেরকে বলি যে তুই কি রোহিঙ্গা নাকি? তাহলে রোহিঙ্গাদেরকেই সবচেয়ে নিচু মনে করি। তাহলে রোহিঙ্গারা আছে সবচেয়ে নিচে, অর্থাৎ দক্ষিণে আরেকটা রাজ্যের মানুষ থাকে। এই জায়গাটা বরাবর আছে মায়ানমার, এই জায়গাটাতে, এবং মায়ানমারের কোন রাজ্য? এইখানে মায়ানমারের যে রাজ্যটা সেটার নাম হচ্ছে রাখাইন রাজ্য। এই রাখাইন রাজ্যটাই হচ্ছে বেসিক্যালি রোহিঙ্গাদের, রতে রোহিঙ্গা, রতে রাখাইন। তাহলে রোহিঙ্গারা বেসিক্যালি রাখাইন রাজ্য থেকে বাংলাদেশে প্রবেশ করছে, রোহিঙ্গারা রাখাইন রাজ্য থেকে বাংলাদেশে ঢুকছে। ওকে, তাহলে নিচে আছে দুইটা জিনিস, নিচে হচ্ছে বঙ্গোপসাগর, অর্থাৎ সাগর আছে, সাগরের নীল জলরাশি। আর বাংলাদেশের সবচাইতে নিচু প্রজাতির মানুষ আমরা বা নিচু মানুষ মনে করি রোহিঙ্গাদেরকে। তাহলে বাংলাদেশের সবচেয়ে নিচে যে প্রদেশটা আছে মায়ানমারের, সেটার নাম হচ্ছে রাখাইন প্রদেশ। র ফর রোহিঙ্গা, র ফর রাখাইন। তাহলে ফাইনালি আমি জাস্ট বিশ সেকেন্ডের মধ্যে আবার একটু রিক্যাপ করাই দিই। বাংলাদেশের উপরে একটা বিড়াল বসে আছে, এন্ড বিড়ালটা বসে কি করতেছে? বিড়ালটা বসে ম্যাও ম্যাও করতেছে। M for Meghalaya, A for Assam, W for West Bengal. তাহলে ভারতের তিনটা রাজ্য উপরের দিকে আছে। এন্ড বলছি ডান হাত চুলকালে কি আসে ভাই? ডান হাত চুলকালে আসে টাকা। এখন তো টাকা আর হচ্ছে ক্যাশে থাকে না, এখন টাকা থাকে কোথায়? এটিএম কার্ডে। তাহলে মনে রাখবো হাতের ডান দিকে, ডান হাত চুলকালে যেহেতু টাকা আসে, সো ডান দিকে কি আছে? A for Assam, T for Tripura, M for Mizoram and C for হচ্ছে চীন। চীনটা হচ্ছে, এটাও মায়ানমারের একটা রাজ্য, এটাও হচ্ছে কার রাজ্য? মায়ানমারের একটা রাজ্যের নাম হচ্ছে চীন। এটা চীন দেশ নয়, এটা হচ্ছে মায়ানমারের একটি রাজ্য। অ্যান্ড ফাইনালি বলছি যে পশ্চিমে থাকবে হচ্ছে পশ্চিমবঙ্গ, অ্যান্ড লাস্টলি নিচে, নিচে কি থাকবে ভাই? একদম নিচে, সবার নিচে আছে বঙ্গোপসাগর। এটা আমরা মোস্ট প্রবাবলি অনেকেই জানি। আরেকটা কথা বলছি, সেটা হচ্ছে যে হ্যাঁ, আমাদের বাংলাদেশের সবচেয়ে নিচু প্রজাতির মানুষ যেহেতু মনে করি রাখাইনদেরকে, বা হচ্ছে সবচেয়ে নিচু প্রজাতির মানুষ মনে করি রোহিঙ্গাদেরকে, রোহিঙ্গাদের অরিজিনাল যে ভূমি সেই রাজ্যটাও হচ্ছে নিচে, অর্থাৎ রাখাইন প্রদেশ। তাহলে আমাদের মনে হয় বাউন্ডারি মনে থাকবে। এই যে আমি একটু দেখাই দিই, দেখো এখান থেকে এক নজরে একটু দেখে ফেলবো আমরা। চলো, এটা হচ্ছে পশ্চিমে যে রাজ্যটা আছে সেটার নাম পশ্চিমবঙ্গ। এই যে পশ্চিমবঙ্গের কন্টিনিউশন এদিকে আছে ডাব্লিউ মানে ওয়েস্ট বেঙ্গল, এ ফর হচ্ছে আসাম, আর এম ফর হচ্ছে Meghalaya, M A W Mao. Okay, and তারপরে যদি একটু দেখি এইদিকে আসামের এই যে কন্টিনিউয়েশন হলুদটা যেটা, এটা এখানেও আছে, এটা হচ্ছে মিজোরাম, আর এই যে চীন রাজ্যটা আছে, এইদিকে চীন রাজ্যটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে চীন রাজ্য। আর হচ্ছে তোমার আরেকটা রাজ্যের কথা আমরা বলতেছি ত্রিপুরা, এই যে হচ্ছে ত্রিপুরা। তাহলে A T M card, A T M card, এই যে হচ্ছে চীন রাজ্য মায়ানমারে। আর একদম নিচে দেখতেছো এই যে রাখাইন রাজ্যের কথা বলেছি, আর এটা তো ডেফিনেটলি হচ্ছে কি দক্ষিণে কি আছে এটা বলো, বঙ্গোপসাগর, তাই না? ওকে ফাইন, তাহলে কিন্তু আমরা ম্যাপ থেকে দেখে ক্লিয়ার হয়ে গেলাম। আর এরপরে আমি যদি একটু বলে দিই যে একটা প্রশ্ন হয় যে বাংলাদেশের কয়টা জেলার সাথে বর্ডার আছে। বাংলাদেশের টোটাল জেলা হচ্ছে চৌত্রিশটা, এর যদি তুমি অর্ধেক করে আনো তাহলে জেলার সংখ্যা হবে বত্রিশটা। তাহলে মনে রাখবা বাংলাদেশের অর্ধেক জেলার সাথে বর্ডার আছে আর অর্ধেক জেলার সাথে বর্ডার নেই। তাহলে বাংলাদেশের বর্ডার আছে আবার দুইটা দেশের সাথে, একটা হচ্ছে ভারত, এইমাত্র ম্যাপ থেকে পড়ে আসলাম, আরেকটার নাম হচ্ছে কি ভাই, মায়ানমার। ভারত আর মায়ানমার। একটু খেয়াল করে দেখো, ভারতের সাথে বর্ডার আছে এমন জেলা হচ্ছে বাংলাদেশের তিরিশটা, আর মায়ানমারের সাথে বর্ডার আছে এমন জেলার সংখ্যা হচ্ছে তিনটা। তাহলে অনেকেই বলবে যে ভাইয়া আপনি বললেন বর্ডারযুক্ত এলাকা হচ্ছে বত্রিশটা, তাহলে এখানে যোগ করে তো হয়ে যাচ্ছে তেত্রিশটা। না ভাইয়া, এখানে একটু দেখতে হবে ভারত এবং মায়ানমার উভয়ের সাথেই একটা জেলা কমন আছে, সেই জেলাটার নাম হচ্ছে রাঙামাটি। অর্থাৎ রাঙামাটি জেলার একই সাথে ভারত ও মায়ানমার উভয়ের সাথেই বর্ডার রয়েছে। ওকে, আর মায়ানমারের যে তিনটি জেলার সাথে বর্ডার আসছে আমরা যদি একটু মনে রাখার চেষ্টা করি, সেটা হচ্ছে মনে রাখবো যে মায়ানমারের সাথে আমাদের সম্পর্কটা অনেকটা হচ্ছে রক্তারক্তির সম্পর্ক। কেন? কারণ ওরা মাঝে মাঝে আমাদেরকে কিন্তু বিভিন্ন বিষয়ে থ্রেট দেয়, ওরা রোহিঙ্গাদেরকে নিতে চায় না, ওরা আমাদের দেশে ড্রোন হামলা করার চেষ্টা করে। তাহলে ওদের সাথে আমাদের সম্পর্কটা হচ্ছে অনেকটা রক্তারক্তির সম্পর্ক। আর রক্তারক্তি মানেই হচ্ছে আরবিসির সম্পর্ক বলা যায়। আর ফর হচ্ছে Rangamati, R for Rangamati, B for Bandarban, Bandarban, and lastly C for Cox's Bazar, C for হচ্ছে কক্স বাজার। ওকে, তাহলে বাংলাদেশের কোন তিনটা জেলার সাথে মায়ানমারের বর্ডার আছে যদি কখনো প্রশ্ন করা হয়, বাংলাদেশের আরবিসির সাথে মায়ানমারের বর্ডার আছে। ওকে, আর ভারতের ভারতের পাঁচটা রাজ্যের সাথে বাংলাদেশের সম্পর্ক আছে, যে পাঁচটা রাজ্য আমরা এইমাত্র পড়ে এসেছি। চলো একটু রিক্যাপ করাই দেই, যদি এই কথাটা কেউ মনে রাখে যে আমি পবিত্র মেয়ে, আমি কেমন মেয়ে? আমি পবিত্র মেয়ে, আমি না কিন্তু, হ্যাঁ ডেফিনেটলি আমি না, ওকে, আমি পবিত্র মেয়ে। চলো আমরা একটু বলার চেষ্টা করি। আ ফর হচ্ছে Assam, A for Assam, me for Mizoram, me for হচ্ছে মিজোরাম, এইমাত্র পড়ে আসছি। প ফর হচ্ছে পশ্চিমবঙ্গ, প ফর হচ্ছে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ। ত্রতে হচ্ছে ত্রিপুরা, ত্রতে হচ্ছে ত্রিপুরা, মেতে হচ্ছে মেঘালয়। ভারতের এই পাঁচটি রাজ্যের সাথে বাংলাদেশের সম্পর্ক রয়েছে। তাহলে আমরা যদি মনে রাখি আমি পবিত্র মেয়ে, তাহলে কাজ হয়ে যাচ্ছে। ওকে ফাইন, তাহলে আমি একটু পরের স্লাইডে চলে যাই। দেখো বাংলাদেশের উত্তরে আমরা পড়ে আসছি রসৌতে উত্তর, রসৌতে উপর। বাংলাদেশের উপরে কি বসে আছে বলতো? একটা বিড়াল বসে আছে। এন্ড বিড়াল বসে কি করতেছে? ম্যাও ম্যাও শব্দ করতেছে, তাই না? তাহলে ম্যাওকে আমাদের খুঁজতে হবে। ম্যাও কোথায় আছে? এই যে দেখো, M for Meghalaya, A for Assam R W for West Bengal. তাহলে এই প্রশ্নটা কিন্তু চিটাগং বিশ্ববিদ্যালয়ে এসেছিল, তাহলে এটার উত্তর হবে হচ্ছে ক নম্বর। ওকে ফাইন, এরপরে চলে আসি ভারতের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত রয়েছে। একচল্লিশতম বিসিএস এর প্রশ্ন, এটার উত্তর হবে পাঁচটি। এরপরে যদি দেখো বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলীয়, ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কোন রাজ্যটির সাথে বাংলাদেশের সীমান্ত নেই? আমরা এইমাত্র পড়ে আসছি আমি পবিত্র মেয়ে, তাহলে আমি পবিত্র মেয়ের মধ্যে কোনটা পড়ে না? মেয়েতে মেঘালয়, তাহলে মণিপুর এটাতে পড়তেছে না, উত্তর হবে মণিপুর। অ্যান্ড ফাইনালি দেখো ভারতীয় কোন রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত নেই? বিসিএস এর প্রশ্ন। আমি পবিত্র মেয়ে, আমি পবিত্র, তাহলে এই নাগাল্যান্ড হচ্ছে সীমান্ত নেই। That's it. ওকে, আচ্ছা লাস্ট প্রশ্নটা হচ্ছে মায়ানমারের সাথে বাংলাদেশের কটি জেলার সীমান্ত রয়েছে? এই মাত্রই পড়ে আসছি, মায়ানমারের সাথে বাংলাদেশের সম্পর্কটা হচ্ছে রক্তারক্তি সম্পর্ক, তাহলে তিনটি জেলার সাথে সীমান্ত রয়েছে। Thank you very much. আমার মনে হয় এইভাবে তুমি যদি একটু মনে রাখো তাহলে তোমার বাংলাদেশের বর্ডার কেন্দ্রিক কোনো প্রশ্নই বাধার কথা নাই। আর এখান থেকে কিন্তু বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় নিয়মিত প্রশ্ন আসে, তাই এই টপিকটা অবশ্যই ভালো মতো পড়বো। ঠিক আছে, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।